Jay jishu, praise the Lord. আজকে আমরা এই ভিডিওতে দেখব যে 2024 সালে আমরা খ্রীস্ট যীশুতে কি কি সংকল্প করেছি, কি কি সংকল্প আমরা নিয়েছি। কারণ আজ 2024 সালের 14টা দিন অলরেডি হয়ে গেছে, সানডে জানুয়ারি 14 তারিখ, এখানে অলরেডি আমাদের 14টা দিন পার হয়ে গেছে। কিন্তু আমরা খ্রিস্টতে বিশ্বাসী সন্তানরা, আমরা কি সত্যি খ্রীস্ট যীশুতে আমরা সংকল্প নিয়েছি যে আজকের এই নতুন বছর আমাদের জীবনে কেমন চলা উচিত, কেমনভাবে আমাদের জীবনযাপন করা উচিত? তো যে সকল বিশ্বাসী সন্তানরা আমরা খ্রীস্ট যীশুতে সংকল্প নিয়ে নিই, তো এই ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখি। এখানে ঈশ্বর আমাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন বা এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। তাই এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা কেটে দিয়ে চলে যাবেন না। আপনাদেরকে সকলকে অনুরোধ যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। Hallelujah, praise the Lord. তো আজকে আমরা যদি প্রভু খ্রীস্ট যীশুতে আমরা আছি, আর যদি দেখি যে খ্রীস্ট যীশুতে আমরা কেমন সংকল্প নিয়েছি যে আমরা যিশুতে আছি আর জীবনযাপন করা উচিত কিভাবে, আমাদের কেমনভাবে। আজ পর্যন্ত আমরা খ্রীস্ট যীশুতে সবাই দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি মানে আমরা সবাই খ্রীস্ট যীশুতে সুসমাচার প্রচার করি, প্রভু রাজ্যের কাজ করি, রাজ্য ধার্মিকতা বিস্তারের কাজ করি, কিন্তু সাফল্য পাবে একজন। কারণ প্রভু যীশু তার বাক্যে বলে, আমরা যদি দেখে নিই প্রথম করিন্থীয় 9 অধ্যায়ের 24 পদ, তোমরা কি জানো না যে দৌড়ের স্থলে যাহারা দৌড়ায় তাহারা সকলে দৌড়ায়, কিন্তু কেবল একজন পুরস্কার পায়? তোমরা সেই রূপে দৌড়াও যেন পুরস্কার পাও। আমেন। তাহলে আমরা সেভাবে দৌড়াবো যাতে আমরা পুরস্কার পাই। কার কাছ থেকে? না সেই পরম পিতা প্রভু যীশু খ্রিস্ট, যিনি আদিতে ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। তার কাছ থেকে যাতে আমরা পুরস্কার পাই, সেভাবে যেন আমরা দৌড়াই, সেইভাবে যেন আমরা খ্রিস্টতে থাকি। আর 25 পদ কি বলছে?
ইন্দ্রিয় দমন করে তাহারা ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য তাহা করে, কিন্তু আমরা অক্ষয় মুকুট পাইবার জন্য করি। তো বিশ্বাসী সন্তানরা, আমরা অক্ষয় মুকুট পাওয়ার জন্য যেন ঈশ্বরের রাজ্যে কাজ করি, ক্ষয়নীয় মুকুট নয়। মানে আমরা খ্রিস্টতে আছি যেন ঈশ্বরের কাছ থেকে সেই অনন্ত জীবন পাওয়ার আশা, সেই রাজ্য ধার্মিকতা পেয়ে আমরা যেন তার অনন্ত জীবনে প্রবেশ করতে পারি, সেই অনন্ত মুকুট পাই, সেই অক্ষয় মুকুট যাতে পাই, আমরা সেভাবে যেন দৌড়াতে পারি, সেভাবেই যেন ঈশ্বরের রাজ্যতে থাকি। আর 26 পদ কি বলছে? অতএব আমি এইরূপে দৌড়িতেছি যে বিনামূল্যে নয়, এইরূপে মুষ্টিযুদ্ধ করিতেছি যে শূন্যে আঘাত করিতেছি না। 27 পদ কি বলছে? এবং আমার নিজ দেহকে প্রহার করিয়া দাসত্বে রাখিতেছি, পাছে অন্য লোকের কাছে প্রচার করিবার পর আমি নিজে কোনো ক্রমে অগ্রাহ্য হইয়া পড়ি। তাহলে বিশ্বাসী সন্তানরা, আমরা সেইভাবেই কার্য করি যাতে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত থাকি, ঈশ্বরের সেই কার্য সকল আমরা করতে পারি। তো বিশ্বাসী সন্তানরা, আজকে আমরা খ্রীস্ট যীশুতে আছি, আর এভাবেই আমরা খ্রীস্ট যীশুতে সংকল্প করি যাতে আমরা ঈশ্বরের কাছ থেকে সেই অক্ষয় মুকুট পেতে পারি, ঈশ্বরের কাছ থেকে যাতে আমরা সেই অনন্ত জীবন পেতে পারি। তো চলুন আমরা 2024 সালের আমাদের সেই সংকল্পগুলো দেখে নিই, আর এই সংকল্প অনুযায়ী যেন আমরা এই খ্রিস্ট জীবনে চলতে পারি, এই নতুন বছর থেকে আমরা তা সংকল্প ঈশ্বরের সামনে করি। তো চলুন আমরা সংকল্পগুলো দেখে নিই। প্রথম এক সংকল্প, পবিত্রতায় জীবনযাপন করা। 2 সংকল্প, নিজেকে বড় না ভাবা। 3 সংকল্প, শক্তির দর্প, জ্ঞানের দর্প বা অর্থের দর্প যেন না থাকে। 4 সংকল্প, ত্যাগ স্বীকার করো। 5 সংকল্প, নিজেকে শূন্য করো বা দিনহীন করো। 6 সংকল্প, নিজেকে গৌরব করার জন্য কাজ করো না, কিন্তু ঈশ্বরের গৌরবান্বিত মহিমান্বিত করার জন্য কাজ করো।
7 সংকল্প, ঈশ্বরের জন্য বাঁচা, নিজের জন্য নয়। 8 সংকল্প, সেবাপরায়ণ মনোভাব পোষণ করো। 9 সংকল্প, ক্ষমা করতে শেখো। 10 সংকল্প, একে অপরের প্রতি উচ্চ ভাবনা পোষণ করো। 11 সংকল্প, 2024-এ ঈশ্বরের কলিংকে বা ঈশ্বর আপনার মধ্যে দিয়ে কি কাজ করাতে চাইছেন বোঝার চেষ্টা করুন। 12 সংকল্প, ধৈর্য ধরো উচিত সময়ের জন্য। 13 সংকল্প, উত্তম মুকুট পাওয়ার জন্য কাজ করো, অর্থাৎ অনন্ত জীবনে প্রবেশ করার জন্য প্রভু যীশু খ্রিস্টের বাক্য সকল মেনে চলো। Amen, hallelujah. তাহলে আমরা ঈশ্বরের কাছে সংকল্প করি যেন নিরূপিত পথের শেষ দিন পর্যন্ত দৌড়াতে পারি। আমরা খ্রিস্টতে সকল বিশ্বাসীরা সেই সময়ের শেষ দিন পর্যন্ত যেন আমরা দৌড়াতে পারি, সেইভাবে আমরা ঈশ্বরের কাছে সংকল্প করি। আমরা সেইভাবেই ঈশ্বরের কাছে প্রাণপণ করি যেন শেষ দিন পর্যন্ত দৌড়াতে পারি, বিশ্বাসের সঙ্গে, দৃঢ়তার সঙ্গে এবং সত্যতার সঙ্গে। কারণ আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি সত্যময় ঈশ্বর। তো চলুন আমরা আরেকটি বাক্য দেখে নিই। দ্বিতীয় তীমথিয় 8 অধ্যায়ের 7 পদ, আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়াছি, নিরূপিত পথের শেষ পর্যন্ত দৌড়াইয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, আমরা সেইভাবেই যুদ্ধ করি যাতে আমাদের প্রাণ গেলেও যাক, কিন্তু খ্রিস্টতে আমরা শেষ দিন পর্যন্ত যেন দৌড়াতে পারি, আমরা বিশ্বাসের সঙ্গে যেন তা করতে পারি। Amen, hallelujah. তো বিশ্বাসী সন্তানরা, আমরা এভাবেই ঈশ্বরের রাজ্যে কাজ করি। আর শেষ দিন পর্যন্ত দৌড়ালে আমরা ঈশ্বরের কাছ থেকে কি আশীর্বাদ পেতে পারি, বা শেষ দিন পর্যন্ত দৌড়ালে ঈশ্বর আমাদের কি দেবে, আমরা যদি একটু বাক্য দেখে নিই। দ্বিতীয় তীমথিয় 8 অধ্যায়ের 8 পদ, এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রইয়াছে। প্রভু সেই ধর্মময় বিচারকর্তা, সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয়, বরং যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন।
Amen, hallelujah. তাহলে বিশ্বাসী সন্তানরা, আমরা ঈশ্বরের কাছ থেকে সেই ধার্মিকতার মুকুট পাব। আমরা যদি ঈশ্বরের কাছে প্রাণপণ করে সেভাবেই দৌড়াতে পারি, ঈশ্বর আমাদের জন্য সেই ধার্মিকতার মুকুট তুলে রেখেছেন। আর শুধু আমাদের বিশ্বাসীদের জন্য নয়, যত বিশ্বাসী সন্তানরা আছে, পরবর্তীতে যারা খ্রীস্ট যীশুতে বিশ্বাসী হবে, তার প্রকাশ প্রাপ্তিকে ভালোবাসবে। তিনি আমাদের জন্য মরেছিলেন, তিনি আমাদের জন্য জগতে এসেছিলেন ঈশ্বর হয়ে। সেই খ্রীস্ট যীশু প্রেমকে ভালোবাসবে, ঈশ্বরের সেই দানকে ভালোবাসবে যে তিনি তার একজাত পুত্রকে, একমাত্র লতা পুত্রকে আমাদের জন্য দান করে দিয়েছিলেন, যাতে আমরা বিনষ্ট না হই কিন্তু অনন্ত জীবন পাই। ঈশ্বরের সেই প্রেমকে যারা ভালোবাসবে, ঈশ্বর বলছে তাদের জন্য তিনি সেই ধার্মিকতার মুকুট তুলে রেখেছে তিনি আমাদেরকে দেওয়ার জন্য। Amen, hallelujah. তাহলে আমরা বিশ্বাসী সন্তানরা সেইভাবেই ঈশ্বরের সঙ্গে আমরা দৌড়াই, ঈশ্বরের রাজ্যের জন্য আমরা দৌড়াই, আর ঈশ্বর আমাদের সেই আশীর্বাদ করছেন। আমরা বাঁচলে তার জন্য বাঁচব, মরলে তার জন্য মরব। আমাদের জীবন মৃত্যু সেই যীশু খ্রিস্ট। যদি বাঁচি তাহলে প্রভু যীশু খ্রিস্টের জন্য বাঁচব, যদি মরি তাহলে প্রভু যীশু খ্রিস্টের জন্য মরব। Amen, hallelujah. চলুন আমরা আরেকটু বাক্য দেখে নিই। রূথ 1 অধ্যায়ের 1 থেকে 18 পদ। কিন্তু রূথ কহিল, তোমাকে ত্যাগ করিয়া যাইতে, তোমার পশ্চাৎগমন হইতে ফিরিয়া যাইতে আমাকে অনুরোধ করিও না। তুমি যেখানে যাইবে আমিও তথায় যাইব, এবং তুমি যেখানে থাকিবে আমিও তথায় থাকিব। তোমার লোকই আমার লোক, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর। তুমি যেখানে মরিবে আমিও তথায় মরিব, সেই স্থানেই কবরপ্রাপ্ত হইব। কেবল মৃত্যু ব্যতীত আর কিছুই যদি আমাকে ও তোমাকে পৃথক করিতে পারে, তবে সদাপ্রভু আমাকে অমুক ও ততোধিক দণ্ড দিউন। যখন সে দেখিল তাহার সহিত যাইতে রূথের দৃঢ় মনস্থ আছে, তখন সে তাহাকে আর কিছু বলিল না। Amen, hallelujah. তাহলে আমরা এই রূথের বিবরণে দেখতে পাচ্ছি যে রূথ তার শাশুড়িকে কেমন প্রেম করতেন, ভালোবাসতেন। তার কোনো মতে তিনি ছাড়তে চাইলেন না, তিনি তার সঙ্গে মৃত্যু পর্যন্ত যেতে রাজি আছে।
তাহলে আমরা যদি ঈশ্বরকে, শ্রীখ্রিস্ট যীশুকে এমন প্রেম করি, ভালোবাসি, তার জন্য আমরা মৃত্যু পর্যন্ত যেতে রাজি, মৃত্যু পর্যন্ত সইতে রাজি। আমরা যদি মনস্থির করে নিই, আমরা যদি তার সঙ্গে সেইভাবেই দুঃখ ভোগ করি যেভাবে তিনি আমাদেরকে জগতে দেখিয়েছিলেন, ঈশ্বর হয়ে নিজেকে কত নত নম্র করে, কতটা নিজেকে শূন্য করে আজকে জগতে তিনি তার পিতার সেই রাজ্যের কাজ করেছেন, পিতাকে মহিমান্বিত গৌরবান্বিত করার জন্য তিনি আজকে জগতে মানুষকে দেখিয়েছিলেন। আর আমরা যদি এই রুথের মতো দৃঢ় সংকল্প করি খ্রিস্ট যীশুতে থাকার জন্য, সেইভাবে আমরা দৌড়ানোর জন্য, তাহলে আমাদের জন্য সেই ধার্মিকতার মুকুট তিনি যে দেবেন বলে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, তা তিনি আমাদেরকে অবশ্যই অবশ্যই দেবেন। তাহলে আমরা বিশ্বাসী সন্তানরা 2024-এ আমরা এই নতুন বছরে আমরা ঈশ্বরের কাছে এমনভাবেই সংকল্প করি যেন খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত দৌড়াতে পারি, আর সেই ধার্মিকতার মুকুট যিনি ঈশ্বর আমাদেরকে দেবেন বলেছে তা যেন আমরা পেতে পারি। সকল বিশ্বাসী সন্তানরা যারা এই প্রার্থনা, এই বাক্য শুনছি, তারা সেভাবেই আমরা ঈশ্বরের কাছে সংকল্প করি, বা পরবর্তীতে যারা এই ভিডিও দেখবে তারাও ঈশ্বরের কাছে সেভাবেই সংকল্প করুন আর সেভাবেই চলুন খ্রিস্ট যীশুতে, যাতে জগতের মানুষ দেখে আমাদের সেই স্বর্গস্থ পিতা খ্রিস্ট যিশুর মহিমা গৌরব করতে পারে। আমাদের মহিমা গৌরব নয়, কিন্তু আমাদের কর্ম, আচরণ, ব্যবহার, কথা বলা, আমাদের সকল পার্সোনালিটি দেখে যেন সেই আমাদের খ্রিস্ট যিশুর মহিমা গৌরব করতে পারে, যেন বলতে পারে যে হ্যাঁ, ইনি একজন খ্রিস্ট বিশ্বাসী, এনার নম্রতা, ধীরতা, স্থিরতা, মিষ্টি মধুর কথা, চলাফেরা, কথা বলা সব কিছু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ বাইবেল ভিত্তিক। তাই আমরা যে সকল সংকল্প এই ভিডিওতে দেখলাম বা যে সকল সংকল্প আমরা করলাম, এই সংকল্প অনুযায়ী আমরা ঈশ্বরের কাছে সবাই প্রার্থনা করি যাতে আমরা খ্রিস্ট জীবনে শেষ দিন পর্যন্ত এই সংকল্প মেনে চলতে পারি, তা কার্যকারী করতে পারি। কারণ প্রভু যীশু খ্রিস্টের দিন সন্নিকট, তিনি আসছেন খুব তাড়াতাড়ি। তাই আমরা যত তাড়াতাড়ি পারি ধার্মিকতার তার রাজ্যের কার্য সকল করি, সেভাবেই আমরা জীবনযাপন করি, যাতে তিনি আমাদের এসে দেখেন যে হ্যাঁ, আমরা তার যোগ্য সন্তান রূপে তার সঠিক কার্য, সঠিক পথে চলছি। তো চলুন আমরা বিশ্বাসী সন্তানরা আমরা নতনম্র হই আর ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি এই সংকল্প, এই বাক্যের উপরে। তো চলুন আমরা প্রার্থনা করি।
পবিত্র পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ, প্রশংসা, তোমার গৌরব করি। হ্যাঁ পিতাগো, তুমি সেই একমাত্র সত্য, জীবন্ত, জাগ্রত প্রেমের ঈশ্বর। তুমি আমাদেরকে এমন প্রেম করলেন যে তোমার একমাত্র পুত্র খ্রীস্ট যীশুকে আমাদের জন্য দান করলেন। আমরা জগতে পড়েছিলাম, পাপী ছিলাম পিতাগো, তখন তুমি আমাদের জন্য মরলে, তুমি আমাদের জন্য রক্ত ঝরালে, তুমি আমাদের জন্য শিক্ষা দিলে যাতে আমরা মন পরিবর্তন করে তোমার যোগ্য সন্তান হতে পারি, ধার্মিক হতে পারি, আমরা অনন্ত জীবন পেতে পারি। কিন্তু প্রভু, আমরা তোমাকে চিনতে পারিনি, আমরা সেই অন্ধকারের পথে ডুবেছিলাম, কিন্তু তুমি তোমার দয়ার গুণে আমাদের মতন জঘন্য নগণ্য পাপীদেরকে তুমি ডাক দিয়েছ, তোমার চরণে আসতে সাহায্য করেছ। আমরা তোমাকে মনোনীত করিনি, কিন্তু তুমি আমাদেরকে মনোনীত করেছ। আর তোমার কাছে আমরা এই মুহূর্তে সবাই সংকল্প করি যাতে আমরা খ্রিস্ট জীবনে সেভাবেই চলতে পারি যে জন্য তুমি আমাদেরকে মনোনীত করেছ। আমরা যেন ধার্মিক গণিত হই, আমরা যেন সঠিক অর্থে জীবন যাপন করে আমরা যেন তোমার সেই অনন্ত জীবনের অধিকারী হতে পারি। তুমি যেখানে আছো সেইখানেই যেন আমরা থাকতে পারি। পিতাগো, তোমার সেই বাইবেলের প্রতিটি বাক্য আজ এই যে ভিডিওতে আমরা সংকল্প করলাম, সব কিছু আমরা যেন তার জীবনে পালন করতে পারি। কোনো শয়তান, দিয়াবল, কোনো মন্দ শক্তি, জগতের মানুষের কোনো ছলচাতুরি, কোনো বন্ধন, কোনো কিছুতে যেন আমাদের না আটকাতে পারে। তুমি পবিত্র আত্মার মধ্যস্থতায়, পবিত্র আত্মার শক্তিতে আমাদেরকে নিয়ে চলো। পিতাগো, তুমি সর্বদাই আমাদের সাথে আছো, তোমার শক্তি আমাদের সাথে আছে, কারণ তুমি সেই সর্বশক্তিমান ঈশ্বর। হ্যাঁ প্রভু, তোমার সেই দয়া, কৃপা, করুণা সকল বিশ্বাসী সন্তানদের উপরে আছে। যতজন খ্রিস্ট বিশ্বাসী সন্তান তোমাকে ভালোবাসে, প্রেম করে, বিশ্বাস করে, তাদের সাথে সাথেই তোমার সেই অনুগ্রহ, দয়া, কৃপা আছে পিতা, আমরা বিশ্বাস করি। বিশ্বাস করি পিতাগো, এই যে ভিডিওতে যে সকল বিশ্বাসী সন্তানরা আজ তোমার কাছে সংকল্প করছে, মন থেকে হৃদয় থেকে প্রার্থনা করছে তোমার সত্যের পবিত্র পথে চলার জন্য, তারা আজকে তোমার কাছে যে সকল অনুগ্রহ আশীর্বাদ পাচ্ছে পিতাগো, আমরা বিশ্বাস করি যে তুমি তাদের জীবনে খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত সেইভাবে চলার জন্য আশীর্বাদ করছো, যেভাবে তুমি আমাদেরকে মনোনীত করেছো, তুমি যে কাজের জন্য আমাদেরকে তুমি তোমার চরণে ডাক দিয়েছো। কারণ তুমি কাকে কখন কিভাবে ব্যবহার করবে, কাকে কখন কিভাবে তুমি মহিমান্বিত গৌরবান্বিত করবে, তোমার সেই আশীর্বাদ তুমি নেবে পিতা, তুমি জানো। তাই দয়ালু পিতা, তুমি সমাজ সন্তানদেরকে তুমি ব্যবহার করো তোমার কাজে। হ্যাঁ প্রভু গো, তোমার যত খ্রিস্টীয় বিশ্বাসী সন্তান আছে, পরবর্তীতে যারা বিশ্বাসী হবে, এই ভিডিও যারা দেখছে, প্রার্থনা করছে, শুনছে পিতা গো, তাদের তুমি ব্লেস করো, আশিস করো। এই সংকল্পের মধ্যে দিয়ে তাদের জীবন তুমি অনন্ত জীবনে নিয়ে চলো পিতা গো। হ্যাঁ প্রভু, তুমি যে সকল অনুগ্রহ আশীর্বাদ, যে সকল ধার্মিকতার মুকুট, অক্ষয় মুকুট তুমি আমাদের দেবে বলেছ পিতা, এই প্রার্থনা, এই ভিডিও, এই বাক্যে তুমি আমাদেরকে তা দাও প্রভু। তুমি আশিস করো তোমার সকল সন্তানকে, তোমার এই ভিডিও বাক্যে তুমি তাদেরকে দৃঢ় করো, শক্তিশালী করো, শ্রী খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত থাকতে সাহায্য করো, সকলকার মন পরিবর্তন করতে সাহায্য করো, নত নম্র করো, দৃঢ়তা করো, সকলকার পার্সোনালিটি দেখে যেন তোমার মহিমা গৌরব করে পিতা। তুমি একমাত্র সেই যোগ্য ঈশ্বর, তুমি সেই একমাত্র প্রেমের ঈশ্বর। হ্যাঁ প্রভু গো, তুমি জগতে প্রেম বিলাতে এসেছিলে, তুমি ঈশ্বর হয়ে নিজেকে শূন্য করে নত নম্র করে আমাদেরকে দেখালে যে তোমরাও এই মতো মানুষকে প্রেম করো, ভালোবাসো। কেউ যদি তোমার এক গালে চড় মারে, তার দিকে তুমি দ্বিতীয় গাল বাড়িয়ে দাও। হ্যাঁ প্রভু, তোমার মতো এমন দয়াময়, কৃপাময়, প্রেমময় ঈশ্বর আর কে আছে প্রভু গো। হ্যাঁ পিতা গো, তুমি আমাদের তোমার সকল স্বভাব, তোমার সকল চলা ফেরার সেই যে বাক্যের যে নিগূঢ়তত্ত্ব ভেদ প্রভু আমাদেরকে বোঝাও, আর সেই মতো যেন আমরা চলতে পারি, তোমার যোগ্য সন্তান হতে পারি, আর তোমার মহিমা গৌরব হোক। তুমি যেমন পিতাতে ছিলে, পিতা যেমন তোমাতে ছিল, তেমন আমরাও যেন তোমাতে থাকি, আর তুমি যেন আমাতে থাকো প্রভু গো, সেই মতো আশীর্বাদ করো। যেমন তুমি পিতার মহিমা গৌরব করার জন্য, সেই পিতাকে প্রকাশ করার জন্য, পিতার নামকে উচ্চ করার জন্য যেমন জগতে তুমি জাতি জাতি মানুষের কাছে সেই সুসমাচার প্রচার করেছিলে, তেমন প্রভু যীশু পিতা আমরা যেন তোমার নাম গৌরবান্বিত মহিমান্বিত করার জন্য জাতি জাতি মানুষের কাছে তোমার সেই বাইবেলের বাক্য, তোমার সেই সত্য শিক্ষা আমরা যেন জাতি জাতি মানুষের কাছে পৌঁছে দিতে পারি। হ্যাঁ প্রভু, হতে পারে আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউবের মধ্যে দিয়ে তোমার এই প্রচার করছি, আর আমি বিশ্বাস করি পিতা, এই ভিডিওর মধ্যে দিয়ে তুমি সেই সন্তানদের আশীর্বাদ করছো যারা তোমার এই প্রার্থনা, এই ভিডিও, এই বাক্য মন থেকে শুনছে, বিশ্বাস করছে, গ্রহণ করছে। তাদের তুমি মন পরিবর্তন করছো, তাদের পরিবারে তুমি সেই আশীর্বাদ ব্লেসিং নামাচ্ছ যে আশীর্বাদ তুমি দেবে বলে সকল জাতির মানুষের কাছে তুমি তা প্রতিজ্ঞা করেছ, কারণ তুমি সেই প্রতিজ্ঞা রক্ষাকারী ঈশ্বর। তোমায় ধন্যবাদ করি, তুমি আদি থেকে প্রতিজ্ঞা রক্ষা করে আসছো। আব্রাহামকে প্রতিজ্ঞা দিয়েছিলে, তুমি সেই বালুকার ন্যায় তার বংশ বিস্তার করেছ। তুমি মোশিকে প্রতিজ্ঞা করেছিলে, তুমি দাউদকে প্রতিজ্ঞা করেছিলে প্রভু, সকলকে তুমি যে প্রতিজ্ঞা করেছিলে তা তুমি পালন করেছো। আর তুমি সেই জগতে এসে আমাদেরকে যে প্রতিজ্ঞা দিয়েছ যে আমাদের অনন্ত জীবন দেবে বলে, প্রভু তুমি যে আশীর্বাদ অনুগ্রহ দেখানোর জন্য আমাদের জন্য মরেছ, তাই তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। ও মহান পিতা প্রভু যীশু, তুমি মহান দয়ালু কৃপাময়। আজ এই যে সংকল্প আমরা তোমার চরণে করলাম পিতা, আমরা বিশ্বাস করি, আমরা মন থেকে হৃদয় থেকে যে যাচনা সকল করলাম তুমি সব কিছু শুনেছ, উত্তর দিয়েছ। আর প্রতিনিয়ত তোমার সেই পবিত্র আত্মার শক্তিতে আমাদেরকে খ্রিস্ট জীবনের শেষ দিন পর্যন্ত চলতে সাহায্য করবে। পিতা, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি যে তুমি আমাদের এই প্রার্থনা সকল শুনেছ, উত্তর দিয়েছ। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে এই প্রার্থনা চাই খ্রিস্ট যিশুর পবিত্র মধুর শক্তি সামর্থ্য নামে। তুমি শুনেছ ও উত্তর দিয়েছ। Amen, amen, amen. আজকে আমরা খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা এই যে ভিডিও প্রার্থনা, যদি আপনাদের ঈশ্বর এই ভিডিওতে, এই প্রার্থনায়, এই বাক্যে, এই সংকল্পে যদি আপনারা করে থাকেন, যদি আপনাদের মন ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনারা আমাদের এই CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে আপনাদের বিশেষ সন্তানদের কাছে, জগতে পড়ে থাকা মানুষদের কাছে এইসব ভিডিও শেয়ার করুন, যাতে তারাও মন পরিবর্তন করে, তারাও যাতে ঈশ্বরের অনুগ্রহ আশীর্বাদ পেয়ে সত্য ঈশ্বরকে সঠিকভাবে জানতে পারে, ফিরে আসে তার চরণে। সেভাবেই আপনারা ভিডিওকে শেয়ার করুন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে সহভাগিতা করার জন্য, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য আমাদের ডেসক্রিপশানে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে সহভাগিতা করার জন্য অবশ্যই জুড়ে থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Jay jishu, praise the Lord.